আসসালামু আলাইকুম, আমি Mohammad Jewel Khan. Welcome to home tutorial B D দুই হাজার। আমার আজকের টিউটোরিয়াল এর বিষয় হচ্ছে ইউটিউব আদোবি design. এখন আমি আপনাদেরকে একটি কম্পিউটার বানিয়ে দেখাবো। একটি কম্পিউটারের design, একটা সিপিইউ এবং একটি পিসির টোটাল design টা কিবোর্ড মাউস সহ আপনাদেরকে আমি একটি design বানিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কম্পিউটারের দুটি অংশ নিলাম। খুব সহজভাবেই একটি মাউস তৈরি করব। একটি মাউস তৈরি করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন আমার মাউসটির কাজ প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ, একটি মাউসের একটি অংশ নিলাম। হ্যাঁ, একটি সিপিইউর জন্য আমি একটা অপশন সাইড নিলাম। দেখেছেন আপনারা, আমি জিনিসটা খুব সহজেই দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে একটি, আশা করি আপনারা দেখছেন যে আমি একটি পিসির একটি অংশ তৈরি করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি সিপিইউ বানানোর চেষ্টা করলাম। সিপিইউটি প্রায় শেষ পর্যায়ে। এখন আমি সিপিইউর বিভিন্ন অংশ তৈরি করছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে আমি স্যামসাং লিখলাম।
M S U N G, just আমি এটা লিখলাম। লিখে এটাকে অনেক ছোট করতে হবে যাতে ওটার ভিতরে দেওয়া যায়। হ্যাঁ, আমি এখানে দিলাম স্যামসাং লেখাটি। তারপর এখানে আমি দেখলাম ও ভি ও, জিনিসটাকে একটু বড় করে কালারটাকে চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ, সাদা কালার করে দিলাম। হ্যাঁ, আমার সিপিইউর দুটো অংশ প্রায় শেষ হয়ে গেল। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে তার আরেকটা অংশ, এটা কালো কালার করে দেই। হ্যাঁ, আমি সিপিইউর এই অংশটিও তৈরি করলাম। আমি এখানের ডিজাইনটাকে এভাবে শুরু করে দিলাম যাতে দাগটা সোজা থাকে। হ্যাঁ, এটা একটু উপরে যাবে, একটু উপরে, ব্যাস। এখান থেকে এই দাগটি, এখান থেকে যে দাগটি নেব সেটার জন্য একটা কর্নার দাগ দিয়ে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার সিপিইউর কাজটা প্রায় শেষ পর্যায়ে। এখানে বিভিন্ন কর দেওয়ার মতো জায়গা থাকে ছোট ছোট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি দু তিনটা ইয়ে দিলাম। হ্যাঁ, আপনারা ভালোভাবে দেখুন যে আমি কাজটা কিভাবে করতেছি, তাহলে আপনারাও শিখতে পারবেন যে একটি সিপিইউর একটি কম্পিউটার পিসির জন্য কিভাবে একটা কম্পিউটারের পিসি তৈরি করা যায়। দেখতেছেন আমি কিবোর্ডটা বসানোর চেষ্টা করছি, হ্যাঁ, সুন্দর মতো হচ্ছে না। তারপরে যাই হোক, আপনাদেরকে আমি দেখানোর জন্য হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমি প্রায় আমার কম্পিউটারটার এখন মনিটরের কাজটা করতেছি। হুম, দেখুন একটি মনিটর এভাবেই তৈরি করে ফেললাম। এখান থেকে এটা একটি তারের লাইন করে দিলাম। এখানে একটি পাওয়ার অন অফের সুইচ দিলাম, এটা থেকে পাওয়ার অন অফ করা হয়। আমি এখন এখানে একটি খুব সুন্দর ডিসপ্লে দেব। হুম, তো দেখতে পাচ্ছেন যে আমি আমার কম্পিউটারটির কাজগুলো প্রায় শেষ করে ফেললাম। একটি কম্পিউটার কিভাবে তৈরি করা হয় তা আপনারা দেখে বুঝতে পারতেছেন, কাজটা খুব সহজ। না, জাস্ট প্রত্যেকটা জায়গা থেকে এখান থেকে পেন টুল ব্যবহার করবেন, এখান থেকে টেক্সট ব্যবহার করবেন, এখান থেকে এই ঘরগুলো টুলগুলো ব্যবহার করবেন, এম টুল, এখান থেকে পেন্সিল আছে, পেন্সিলটি ব্যবহার করবেন। এভাবেই বিভিন্ন কালার আপনার পছন্দ মতো কালার দেবেন। দেখুন আমার কম্পিউটারটির কাজটা আমি প্রায় শেষ পর্যায়ে। আমি এখন এটাকে একটি ঘরের মধ্যে আবদ্ধ করলাম, ব্যাক দিলাম, ব্যাক দিয়ে এটা আমি আগে এখানে একটি আরো সুন্দর পিকচার বসাবো যা বিভিন্ন কম্পিউটারের মধ্যে থাকে। আপনারাও চাইলে যে কোনো জিনিসই বসাতে পারবেন। আমি এটা বসাবো, মনে করেন আমার ডিসপ্লেতে এটা থাকবে। হ্যাঁ, দেখুন আমি এটা বসিয়ে ফেললাম। দেখছেন আপনারা, আমি একটি কম্পিউটার তৈরি করে ফেললাম। এখানে লেখা আছে গ্রীনল্যান্ড computer and technology technical training centre. হ্যাঁ, welcome to home tutorial B D দুই হাজার। এখানে আমি এটার একটি পিকচার বসিয়ে দিলাম।
এটা ছাড়াও আপনারা চাইলে অন্য পিকচারও বসাতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছে। আমি এখানে আরেকটি অপশন এনে বসাবো। দেখতে পাচ্ছেন আমি একটি অপশন এনে বসানোর চেষ্টা করছি। হ্যাঁ, এটা দেবো। কম্পিউটার একটি অপশন বসাবো যেগুলো কম্পিউটারের মধ্যে থাকে। আমি এটাই নিলাম। এগুলো একটি কম্পিউটারের মধ্যে থাকে সাধারণত। হুম, দেখতে পাচ্ছেন আমি এটাকে ডিলিট করে দিলাম। এখানে আমি পিকচারটি বসিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এখন আমার কম্পিউটারটি কাজ শেষ। আমি জাস্ট এটা শুধু গড় করব, এখান থেকে ঘরটাকে এখানে নেব, এখানে নিয়ে এক দেব, ব্যাস হয়ে গেছে আমার কাজটি। আমার একটি কম্পিউটার তৈরি করার আজকের টিউটোরিয়ালটি দেখে যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওটি দেখে, তাহলে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখবেন। Thank you. আসসালামু আলাইকুম। ব্যাস শেষ। দেখতে পাচ্ছেন এখানে আমি আবার আপনাদেরকে এই জিনিসটা তৈরি করে দেখালাম। খুশি আপনারা চাইলে দিতে পারেন।